শরীফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ঈদ পরবর্তী কালেকশন দেখাবো আজকে, কালেকশন তো একটু কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঈদের পর একটু কালেকশন কম ইনশাআল্লাহ, যত ঈদের দুই দিন পরে হাট তো লোকজনও কম কালেকশনও কম।
আচ্ছা, তো ঈদের পরে যেহেতু কালেকশন কম দেখছি, তবে আমাদের আজকের ভিডিওতে আমরা মেহমান পাইছি একটা।
তোমার আটশো। হ্যাঁ, একটা মেহমান আছে, গরু নিচে তিনটা গরু নিচে।
আচ্ছা তো আমরা আচ্ছা তাহলে আমরা একটু কাকার সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আছি ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আচ্ছা গরু তো নিছেন নাকি?
হ্যাঁ নিলাম, তিনটা নিলাম।
কয়টা নিলেন? তিনটা। আচ্ছা এর মধ্যে কি আছে গরু?
হ্যাঁ এর মধ্যে আছে।
তিনটাই আছে, এটা এইটা আর এই যেখানে একটা।
ও আচ্ছা, ওটা একটু বাচ্চা, আর এর পরের দুইটা মাশাআল্লাহ একটা বয়স আছে, তুলনামূলক খুবই সুন্দর, অল্প দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা তো কাকা আসছিলেন কই থেকে আপনি?
আমি পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন, তো ভিডিওর মাধ্যমে তো আসা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মাধ্যমে আসা।
আচ্ছা আপনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কাকা, কারণ আপনি সরজমিনে আসছেন। কারণ ক্যামেরাতে আসলে অনেক সময় ছোট বড় লাগে গরু, সরজমিনে যে আসছেন এসে যে আপনি নিজে দেখে নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু সর্বোচ্চ উত্তম আর কি। আচ্ছা এমনিতে গরু কিনে খুশি তো কাকা?
হ্যাঁ হ্যাঁ খুশি।
আচ্ছা এমনি কোনো ঝামেলা নাই তো?
না না না, কোনো ঝামেলা নাই।
দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারে তো এখানে গরু কিনতে?
অবশ্যই আসতে পারে।
আচ্ছা তো শরীফুল ভাই আপনার তো একটা সুন্দর একটা রিভিউ পেয়ে গেলাম আমরা। সারা দেশ থেকে দর্শক ভাইরা চাইলে আপনার এখানে আসবে, সরজমিনে এসে দেখবে এবং কথা এবং কাজে মিল আছে কিনা সেটা দেখে যাচাই বাছাই করে গরু নিতে পারবে।
হ্যাঁ, আমরাও এটাই চাই যে কাস্টমাররা সরজমিনে আসুক, আসলে দুটা দিকে ভালো। একটা দিক তারা যে অনলাইনে মোবাইলে দেখে ওখানে যা উনিশ কুড়ি হবে এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
সরজমিনে আসলে এই কথাটা আমাদেরও শুনতে হয় না, ভাই ভিডিওতে দেখলাম চকচক করতেছে, বাড়িতে এসে একটু ফ্যাকসা লাগতেছে, এটা আমাদেরও শুনতে হয় না ভাই।
জি জি জি
যেহেতু আমরা ব্যবসা করে খাই, আমাদের ব্যবসা করতেই হবে, ঠিক আছে।
জি
এই জন্য সবাইকে বলি, আমি বারবার বলি যে আপনারা আসবেন, একটু কষ্ট করে আসবেন।
আচ্ছা তো ভাইয়া যে কালেকশনগুলো রয়েছে চলুন আমরা শর্ট করে ওগুলো দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে।
শরীফুল ভাই সিরিয়াল নাম্বার এক, চমৎকার একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা হলো তোমার হলস্টেইন ফ্রিজিয়ান একটা বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স তোমার এগারো মাসের মতো হবে, দশ এগারো মাস।
এগারো মাসের মতো হবে। এমনিতে সুস্থ সবল, চাল চলন দেখলে বোঝা যায়। আচ্ছা সিরিয়াল নাম্বার ছিল এক, বয়সে কেমন ভাই?
দশ এগারো মাস।
দশ থেকে এগারো মাস। চামড়াটা একটু টান দেন তো
হ্যাঁ ভাই, চামড়া খুব ভালো।
দর্শক, এই যে চামড়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। পায়ের গিরাগুলো আবার বেশ মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বয়সে এগারো মাসের মতো।
এগারো মাসের মতো।
আচ্ছা ভাই আমরা একটু পিছন থেকে দেখাই মাজাটা।
খুব ভালো আলহামদুলিল্লাহ।
এই যে দর্শক মাজাটা দেখেন আপনারা, বেশ চওড়া রয়েছে, মাত্র দশ এগারো মাসের বাচ্চা এবং স্ট্রেট একটা গরু।
হ্যাঁ,
আর কোনো ভাই যদি নিতে চায় ভাই দামে কেমন রাখবেন বলেন?
ওটার দাম পড়বে তোমার নব্বই হাজার টাকা।
আর এটা ফিক্স থাকবে কি?
না না কমানো যায়।
আচ্ছা, কিছু কমানো যাবে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল এক। তো চলুন ভাইয়া পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই যে গরুটা রয়েছে আমরা ওই গরুটা আমার দর্শকদের দেখাই। ভাই সিরিয়াল নাম্বার দুই একটা গরু রাখছেন মাশাল্লাহ, কালোর মধ্যে ক্রস বিডের বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এটা একটা ক্রস বিটের বাচ্চা ভাই।
এরা কি গৃহস্থ বাড়ির গরু না হাটের কালেকশন?
ভাই সব গৃহস্থ বাড়ি গরু ভাই।
এই দুইটাই গৃহস্থ বাড়ির, এই কারণে একটু হাল করছে গরুটা, এই জন্যই আসলে ওর মানে সুবিধা হচ্ছে না আর কি।
এই হাটে আসতে প্রথম আসছে, সকালে আসছে ভাই। হ্যাঁ হ্যাঁ ওই সেম বয়সে হবে ভাই।
বয়সে কেমন আছে ভাই? সেম বয়স। ভাই এগারো মাসে এমন বাচ্চা কিভাবে হয় ভাই?
ভাই এগুলো এসব বাচ্চাগুলো গৃহস্থ বাড়ির দুধ পাই খুব ভালো, বুঝলে?
আচ্ছা
দুধ ভালো পাওয়ার জন্য অল্পতে বাচ্চাগুলো না
ভাই এগারো বারো মাসে তো সাইওয়াল গরু এত বড় হয় না ভাই।
ভাই, যেই জিনিস যেখানে যেমন যত্ন পাবে সেখানে তেমনই হবে, ঠিক আছে?
আচ্ছা
একইভাবে দুইটা সন্তান কি একরকম হয়?
না না না। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল এবং পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা রয়েছে। সিরিয়াল নাম্বার দুইয়ের দামে কেমন রাখবেন?
এটাও নব্বই ভাই,
নব্বই। কথা বলা যাবে ভাই?
সীমিত কথা বলা যায়।
আচ্ছা, এক দুই দেখালাম ভাই, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই। মাশাআল্লাহ শরীফুল ভাই সিরিয়াল নাম্বার তিনে একটা গরু রাখছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার খুবই কোয়ালিটিফুল একটা গরু। আর যাতে কি ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু,
হ্যাঁ খুব ভালো, নাদুস নাদুস বাচ্চা ভাই।
না দোষ নদোষ একটা বাচ্চা হবে এবং বেশ গ্রোথফুল স্বাস্থ্যবান গরু।
হ্যাঁ ভাই,
বয়সে এটা কেমন আছে ভাই?
এটা বয়স তোমার আঠারো মাস প্লাস হবে ভাই।
আঠেরো মাস প্লাস। মাশাআল্লাহ পায়ের গিরাগুলো দেখেন দর্শক আপনারা, অনেক মোটা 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 রয়েছে, আঠারো মাস প্লাস বয়সটা। মাশাআল্লাহ ভাই একটু চামড়াটা দেখাবেন আমার দর্শকদের।
ভাই চামড়ায় গৃহস্থ বাড়ি করে গায়ে হাত দিলে একটু ভয় পায় যাবে, চামড়া কত দেখছেন? সব গৃহস্থ বাড়ির গরু আছে, সব গরু গৃহস্থ বাড়ির গরু।
দেখতে পাচ্ছেন দর্শক, একদম গৃহস্থ বাড়ির, খাস গৃহস্থ বাড়ির গরু।
হ্যাঁ গৃহস্থ বাড়ির গরু।
আচ্ছা, কোনো ভাই যদি সিরিয়াল নাম্বার তিনের এই বড় গরুটা নিতে চায় দামে কেমন রাখবেন বলেন?
এটা পঁয়ত্রিশ হাজার চাওয়া ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কথা বলে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার তিন ছিল, এক দুই তিন দেখালাম। পরবর্তীতে ভাই যে গরুগুলো রয়েছে এগুলো তো বিক্রি গরু।
হ্যাঁ এই তিনটা গরু আঙ্কেল নিচে, তিনটা গরু এই দুটা জোড়াই দিচ্ছে আঙ্কেলকে।
হ্যাঁ, কত দিচ্ছেন জোড়া?
এই দুইটা দিচ্ছে তোমার দুই লক্ষ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজারে এই দুইটা গরু মাশাল্লাহ।
হ্যাঁ দুইটা, এই বাচ্চাটা দিচ্ছে
এটা কত বেশি বিক্রি?
এটা ছিয়ানব্বই ভাই।
ছিয়ানব্বই। এটাও কি আপনাদের ছিল?
হ্যাঁ না এটা আর একজন আমার এক পরিচিত ব্যাপারীর থেকে আঙ্কেলের এটা এটা নিচে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রেস্ট করুক, ওকে আর তোলার দরকার নাই, ও রেস্ট করছে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ
এটা ছিয়ানব্বই হাজার পড়ছে।
হ্যাঁ এটা ছিয়ানব্বই হাজার, দুই লক্ষ সতেরো হাজার এই দুটা।
আচ্ছা, আর এই দুইটা দুই লক্ষ সত্তর হাজার করে মাশাল্লাহ একটা জোড়া।
হ্যাঁ জোড়া আর কি,
এটা একটু বড়, মানে একটু না অনেক বড়।
অনেক বড় আছে ভাই।
এটার বয়সে কেমন ভাই?
মানে বিষয় হলো কি একটা কথা, যেহেতু তিনি আমার সঙ্গে কথা বলে আইছে, মানে কথা বললে কেউ বিশ্বাস করবে না।
জি
যদি হিসাব নিকাশ করা যায় লাভ হয় না, এটাই সত্য। ঠিক আছে, লাভ যেটা করে ওনাকে দিছে লাভ হয় না, এটাই সত্য।
জি।
কারণ উনি আমার পাবনা জেলারই মানুষ, একই জেলার মানুষ, তারা তিনার সম্মানে আমি গরু দুটা তিনাকে দিছি।
আচ্ছা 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 প্রথমটার বয়সে কেমন ভাই?
এটা বয়স তোমার তেরো মাস চোদ্দ মাস হবে এটার বয়স, এটা আঠারো মাস প্লাস হবে।
আচ্ছা, এই বড় বড়টার বয়স কেমন? আঠারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে সাইডে এটা
এটা তোমার সর্বোচ্চ আট মাস হবে ভাই, সর্বোচ্চ আট মাস, এমন গ্রোথ ভাই,
সর্বোচ্চ আট মাস, আট মাসে এমন গ্রোথ, মাশাআল্লাহ। দুধটা বেশি পাইছে মনে হয় সম্ভবত।
বেশি পাইছে দুধটা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আসলে সকলে চিনে, আর আজকে তো প্রত্যেক দিনের চেয়ে আজকে কালেকশন কম, আমরা দেখানোর মতো মাত্র তিনটা করে দেখাতে পেরেছি।
হুম, হ্যাঁ, তিনটা গরু আগে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনকোলা পশুর হাটের পাশে আমার বাসা। বাড়া আসেন তো, ও একটু লাভজাব পারুক, বাড়া আসেন, বাড়া আসেন ভালো।
বাড়ি খামার, বাড়ি খামার তো একসাথে।
হ্যাঁ, বাড়ি খামার একই জায়গায় ভাই।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।